কৃষকের যেবা বাড়াছে মামা, এই দেশে তিনি আলু বেশি বেশি ওই দেশে পার করে নিয়ে যান, তাহলে কৃষক বাঁচতে পারে।
মানে আলু রপ্তানি করতে হবে বেশি বেশি,
হ্যাঁ, আলু রপ্তানি বেশি করতে হবে ওই দেশে নিয়ে যা,
তাছাড়া আলুর দাম।
তাছাড়া আলু খাবে না বাংলাদেশের আলু, পচে পাঁচশো বেলা দিতে হবে।
সরকারের উদ্দেশ্যে কিছু বলেন যে দেশ তো কৃষকের সহজ সরল মন মানসিকতায় তারা ওইভাবে গুছিয়ে বলতে পারে না। তাদের একটাই চাওয়া যে দেশের বাইরে আলু রপ্তানি করতে হবে বেশি বেশি, তারপরেই না আলুর দাম আপনার বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম। এ আলুর যে দাম কম, এর থেকে উত্তোলনের জন্য উপায় কি?
এর থেকে উত্তোলনের জন্য উপায় হচ্ছে আপনার আলুটা ইনপুট বাড়াতে হবে মেন।
আলু ইনপুট
ইনপুট যদি ধরে তাহলে মনে করেন যে দাম কিছুটা হলে শীতল হবে, কৃষকেরা একটু হলে বাঁচবে।
হাতে ইনপুট মারা লাগবে মামা, হাতে ইনপুট।
আর
ইম্পোর্ট হলে কৃষক বাঁচবে।
ইনপুট হলে
তবে দেশের যে অবস্থা বর্তমানে, সরকার কি উদ্যোগ নিচ্ছে? আপনার কি মনে হয় সরকার উদ্যোগ নিচ্ছে যে দেশের আলু নিয়ে আলু বাইরে পাঠানোর কোনো উদ্যোগ? আপনারা বুঝতে পারতেছেন যে উদ্যোগ, এই উদ্যোগের কারণে দেশ থেকে আলু রপ্তানি হচ্ছে। আপনার দেখা মতো কৃষক থেকে কি আলু রপ্তানি হয়?
হয়
আলু রপ্তানি হয়, মানে যে পরিমাণ হওয়ার কথা সে পরিমাণ হচ্ছে না।
সেই পরিমাণ হচ্ছে না, তার থেকে কম হচ্ছে, কিন্তু হয় আর কি।
কিচক বাজার কোন জায়গা থেকে আলু রপ্তানি হচ্ছে দেখছেন আপনি? আলু রপ্তানি কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে না। সেটা কি বেশি না কম?
বেশি, হ্যাঁ বেশি।
বেশি। যাক, তো এর।